Hello বন্ধুরা, কেমন আছেন? Shweta Lifestyle এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বড়দের আমার প্রণাম আর ছোটদের আমার প্রাণ ভরা ভালোবাসা। তো আজকে আমি ফিরনির রেসিপি নিয়ে চলে আসছি, ম্যাংগো ফিরনি। তো কি করে করব পুরোটাই শেয়ার করছি, তো সবাই দেখতে থাকুন, স্কিপ করবেন না কেউ। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নিয়ে আমগুলোকে কেটে নিতে হবে। কেটে নিয়ে মিক্সির জারে আম আর একটু জল দিয়ে আমের পাল্পটাকে বের করে নিতে হবে। তো আমি এভাবে আমগুলোকে কাটছি, আর আপনারা যেরকম সুবিধা হবে আপনাদের সুবিধা মতো আমটাকে কেটে নিতে পারেন এবং আমটাকে এইভাবে একটা চামচ দিয়ে বার করে নিতে পারেন। তো যাই হোক, আর এদিকে আমি করেছি যে দুধটাকে অলরেডি আমি 1 লিটার দুধ নেব। 1 লিটার দুধ আমি ফুটাতে বসিয়ে দিয়েছি। আর এখানে আম নিয়েছি আমি, বড় সাইজের আম আছে সেই জন্য দুটো বড় বড় সাইজের আম নিয়েছি। তো আপনারা পরিমাণ মতো নেবেন আম। আর এদিকে এক মুঠ গোবিন্দভোগ চাল যেটা আছে সেটাকে আমি ভিজিয়ে রেখেছি। তো ওটাকে ভালো করে ভিজে যাওয়ার পর মিক্সিতে একটু জল দিয়ে ওটাকে বেটে নিতে হবে। মানে একদম যে পেস্ট নিটন হয়ে যাবে তা না, একটু দানা দানা ভাব থাকবে ফিরনির জন্য। তো যাই হোক, আমগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি সব, আর এইভাবে বার করে নিচ্ছি। বার করে আমি এটাকে মিক্সিতে পাল্পটা বের করে নেব। আর এই দেখুন, এখানে আমার যেটা ফিরনির জন্য চাল ভিজিয়েছিলাম এটা একদম রেডি হয়ে গেছে। তো দুধটা আগের থেকে ফুটছিল, তো এইভাবে অল্প অল্প করে, একবারে দেবেন না, অল্প অল্প করে ওই চাল বাটাটাকে দিতে হবে দুধের মধ্যে, আর নাড়াচাড়া করতে হবে। তো ধীরে ধীরে নাড়াচাড়া করে নিতে হবে আর অল্প অল্প করে মিশাতে হবে। তো এইভাবে এটাকে দুধটাকে লাগাতার নাড়াতে হবে। আর পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ একটু বেশি দেবেন। আমি খুব বেশি মিষ্টি দেবো না, কারণ হালকা মিষ্টি দেবো। তো যাই হোক, চিনি দিয়েও এটাকে আরও কিছুক্ষণের জন্য দুধটাকে আরও ফুটিয়ে নেব। আর এদিকে কিন্তু আমি মিক্সিতে আমের পাল্পটা তৈরি করে নিয়েছি। তো দেখুন এইরকম হবে। তো এবার এটাকে আমি দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব বেশিক্ষণ আর ফুটাবো না, কারণ বেশিক্ষণ যদি এটাকে দুধের মধ্যে দিয়ে ফোটাই তাহলে আমের যে ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য অল্প সময়ের জন্য দিয়ে দুধের মধ্যে খুব ভালো করে মিক্স করে দেব। দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
তো ফিরনি বানাতে খুব বেশি সময় লাগে না, খুবই সহজ, খুব সহজ পদ্ধতি, আর খেতেও কিন্তু খুব টেস্টি। তো দেখুন আমি খুব বেশি সময় নাড়াইনি, তো এটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো এবার আমাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত একদম নর্মাল টেম্পারেচারে চলে আসে। তো এটাকে আমি বেশ খানিকক্ষণ রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তো এখন ঠান্ডা হয়ে গেছে। তো এরকম আমি মাটির হাঁড়ি নিয়েছি। তো আপনারা চাইলে মাটির হাঁড়ি না থাকলে যে কোনো পাত্রতে জমাতে পারেন। তো এটাকে সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে আর ওপর থেকে গার্নিশিংয়ের জন্য রেখেছি আমি আমন্ড আর কাজু বাদাম। তো আপনারা এখানে পেস্তা বাদাম দিতে পারেন, যার যেরকম খুশি দিতে পারেন। তো দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো আমি এটাকে ফ্রিজে রেখে দেব মোটামুটি 4-5 ঘন্টা বা 6-7 ঘন্টা রাখলেই কিন্তু এটা একদম জমে যাবে। তো আমি রাত্রেবেলা এটা করেছি, তো এটাকে আমি ওভারনাইট ফ্রিজে রেখে দেবো, তারপর পরের দিন আপনাদের সাথে দেখাবো এটা। আর দেখুন আমি ওপর থেকে আমন্ড আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সামান্য ফুড কালার ইউজ করতে পারেন, ইয়েলো কালার যেটা, তো কালারটা আরও ডিপ হবে, বাট আমি অরিজিনাল কালারটাই চেয়েছি, সেই জন্য আমি আর ফুড কালার ইউজ করিনি। তো দেখুন খুব সহজেই আর খুব সুন্দরভাবে কিন্তু আমার ফিরনি রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর যেটা বাড়তি ছিল সেটা আমি একটা কাচের পাত্র নিয়েছি, তো এটাতে করে আমি ফ্রিজে রেখে দেবো। তো এটা আপনারা দুরকমভাবে খেতে পারেন। যদি মনে করেন যে একদম জমে যাবে সেটা যদি না চান তাহলে আপনি ফ্রিজে নর্মাল রেখে দেবেন। আর যদি মনে করেন যে আইসক্রিমের মতো খাবেন তাহলে আপনি ডিপ ফ্রিজে রাখতে পারেন। তো আমি দুরকমভাবে দুটো রেখেছিলাম, একটা ডিপ ফ্রিজে রেখেছিলাম আর একটা রেখেছিলাম নর্মাল ফ্রিজে আর কি। তো দুটোই ভালো লাগে খেতে। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব, যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। তো যাই হোক, পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব সাপোর্ট করছে, তার জন্য আমি অনেক আপ্লুত। আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছিলাম, একটু কেসার আমি দুধে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কেসারটা উপর থেকে দিয়েছি, তো সেটার জন্য কিন্তু কালারটা খুব সুন্দর এসছে দেখুন উপরে। তো দেখুন পুরোটাই আপনাদের সাথে শেয়ার। তো কেমন লাগলো আমার ফিরনির রেসিপিটা অবশ্যই লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আপনাদের বন্ধু রিলেটিভসদের সাথেও আমার ভিডিওটাকে শেয়ার করবেন, তো তাতে করে কিন্তু আমি আরও অনেক দূর দূর পর্যন্ত পৌঁছাতে পারব। এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, আমি রিকোয়েস্ট করব, কারণ অসাধারণ একটা mango phirni recipe. আর আম সবসময় থাকে না, আম থাকতে থাকতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন, দেখবেন বাড়ির লোকরা একবার কেন বারবার এই রেসিপিটা করতে বলবে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে এটা। তো দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। তো যাই হোক, কমেন্ট করে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার নেক্সট ব্লগে দেখা হবে।